হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? জানি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি আর খুবই ভালো আছি। আজকে আমরা ইন্ট্রোতে দেখতে পারতেছিলেন আর থাম্বনেইলের দিকে বুঝতে পারছেন আজকে কী জন্য ভিডিওটা ছিল। আজকে ভিডিওটা হয়েছিল 2024 টুর্নামেন্ট এর যে আপনার আজকের খেলা ছিল ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা উলচাপাড়া উত্তরপাড়া সার্কেল টুর্নামেন্টের উদ্যোগে আজকের খেলাটা উত্তরপাড়া ছিল। আমরা আজকে খবর পাওয়ার পর আমি গিয়েছিলাম ভিডিও করার জন্য, আজকে আপনাদের সামনে ব্লগটা আনার জন্য। অনেকদিন যাবৎ ব্লগ অনেক কিছু দিয়ে আপনাদের দেখতে পারতেছিলেন। আর আজকের যে খেলার ব্লগটা আপনাদের উদ্বোধনের ম্যাচ দিতে পারুম না, এটা কি হয়? আমার কানে যে কোনো খবর আসে আপনাদেরকে দেই। দেখেন এখানে কি সুন্দরভাবে বাজিগুলা ফুটানো হইতেছিল, আপনারা দেখতে পারতেছিলেন। আর এখানে খুবই সুন্দর লাগতেছিল, আপনারা দেখলে বুঝতে পারবেন, আমার কাছে খুবই ভালো লাগতেছিল। আপনারা দেখতে পারতেছেন আমার শরীর খারাপ, তার ভিতরেও আপনাদের ভিডিও দিতেছিলাম একের পর এক। আপনারা বুঝতে পারতেছেন এখানে বাজি ফুটানো হইতেছিল, আপনারা দেখলে সুন্দর লাগে। দেখেন পরের বাজিটা ড্যাম মারছে এখন, এই যে ড্যাম মার। আপনারা ভাবতে পারতেছেন আমার শরীর খারাপ, আমার অবস্থান বেশি খারাপ, এরপরও আপনাদের সাথে ভিডিও দেওয়ার জন্য আমি গেছিলাম। আমি ঘরতে বাইরে একবারে কম, মানে ঠান্ডা যদি না লাগে এর পরিবর্তনও বাইরেছি। আমার কিন্তু ঠান্ডা পরিমাণ বেশি, শরীর খারাপ ছিল, এরপর আপনাদের ভিডিও দিয়েছি। কেন? আপনাদেরকে খুবই ভালোবাসি আমি, আপনাদের এর জন্য শীত গরম নাই আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি। এটা আপনাদের কাছে সবগুলা ভিডিও যদি আমি না শেয়ার করি তাহলে কেমন লাগে? শুনলাম আজকে উলচাপাড়া উত্তরপাড়া টুর্নামেন্টের খেলা হবে, সার্কেল টুর্নামেন্টের খেলা। যদি এখানে উদ্যোক্তা আমি না থাকি বা ভিডিও না করি, অন্যজনের ভিডিও দেখে আপনারা বলবেন ভাই ভিডিও ছাড়লেন না, অনেকে কমেন্ট করতে পারেন। এর জন্য চিন্তা ভাবনা করলাম না ভিডিও তো করি, যেমন একটু কষ্ট হয় না ভিডিওটা করে আসলাম। বা আমার যারা সাপোর্ট করে আর আশা করি আমাকে ভালো একটা সাপোর্ট করে। আজকের ভিডিওতে সবার কাছে আমি বারবার বলি, আমাকে বেশি লাইক কমেন্ট করবেন, সাপোর্ট করবেন, কমেন্ট করবেন ও আপনাদের খুবই ভালোবাসা দিবেন। আমার শরীর খারাপের ভিতরেও আপনাদের কাছে ভিডিও দিতেছি। আমার আজকে প্রায় এক সপ্তাহ যাবত বেশি শরীর খারাপ। এর মধ্যে জানেন আমাদের পাখিগুলো অসুস্থ হয়েছিল, অনেকগুলো পাখি মারাও গেছে, আর ওইগুলো পাখি ঠিকঠাক আছে, আপনারা দোয়া করবেন। এর ভিতরে আমাদের অবস্থান খুবই খারাপ, এরপর আপনাদের ভিডিও দিতেছি। আমি আপনাদের সময় দিতে পারতেছিলাম না, আমি বেশিরভাগ সময় লাইভে যুক্ত হই, আপনারা জানেন। এরপরও আপনাদের খুবই ভালোবাসা দেই, কেন আপনারা আমাদেরকে খুবই ভালোবাসা দেন, এজন্য চিন্তা ভাবনা করে আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করি। এরা আপনারা আমাদেরকে ভালোবাসা দেন দেখে আপনাদের এগুলো ভিডিও দিতে পারি। আর এখানে আমি ঢুকে গেছিলাম, মানে এখানে কত টিম ছিল, ছয়টা টিমের খেলা আমাদের উত্তরপাড়া আয়োজিত। আপনাদের আজকে পাঁচ দেখা যাইতেছিল অনেক টিম মেম্বারের ছিল, মানে যে এখানে আপনার ছিল পাঁচটা টিম, ছয়টা টিম, মানে ছয়টা টিমের ফুল টিম মেম্বাররা ছিল। প্রতিটা যারা খেলোয়াড় প্রতিটা মেম্বারই ছিল, প্রতিটা কতজন করে প্লেয়ার আমরা জানি না, আমরা গণি নাই। এখানে আমাদের ভিডিওগুলো বানানো ইচ্ছুক ছিল। এর ভিতরে আমি বেশি একটা চেষ্টা করছিলাম আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য। আর আপনারা জানেন আমি সবসময় ভিডিও করি, আজকের ভিডিওতে যদি ভয়েসে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কেন আমার তো শরীর খারাপের ভিতরে ভিডিওটা বানাইতে গেলে খুবই একটু, এরপর আবার আমার একটু সমস্যা আছে গলার ভিতরে, এই জন্য ভিডিওগুলো ভয়েসটি উলট পাল্ট হতে পারে। আর এখানে বয়ান করতেছিল, মানে যাদের রাজনীতি মানে কিছু কথা বলতেছিল খেলার বিষয়ে, মানে এখানে কিছু কথাগুলো আপনারা বুঝতে যারা আমি ভয়েসটা দিয়েছি কেন, এটা আমি কোনো যদি ভয়েসটা ক্লিয়ারলি দেখতে পারতেছেন, এখানে আপনারা আসতে পারেন, আসে এসে খেলা দেখতে পারেন। উলচাপাড়া উত্তরপাড়া আপনারা এসে এসে খেলা দেখতে পারেন। আর আমাদের সামনে আমাদের বলা হয়েছিল 17 বা 18 তারিখ আমাদের উলচাপাড়া আরেকটা লিগে উদ্বোধন হবে, আপনারা দেখতে পারেন। তো মানে আমাদের যে জাতীয় সঙ্গীত গাইবে আপনারা দেখতে পারবেন জাতীয় সঙ্গীতটা সুন্দরভাবে, জাতীয় সঙ্গীতটা আপনারা সুন্দরভাবে শুনেন। আমি এরপরে জাতীয় সঙ্গীতের পরে আবারও আমি এসে আপনাদেরকে ভয়েস দিতেছি, আপনারা সুন্দর মতো জাতীয় সঙ্গীতটা আবার।
অবশেষে জাতীয় সঙ্গীত শেষ করে আমি আবারও বাইরে চলে গেলাম। এর মধ্যে আবার চারি বাজি ফুটাইতেছিল। ওই যে দেখেন, আর খুবই সুন্দর লাগতেছিল। আরেকটা মারছে, এই যে দেখেন, দেখলেই ভালো লাগতেছিল, খুবই সুন্দর লাগতেছিল। আর এর মধ্যে খেলা উদ্বোধন হয়ে গেছে, মানে খেলা শুরু হয়ে গেছিল, প্রথম রই ফিরে ছিল। আর দেখা যাক আমরা কি অবস্থা। দ্বিতীয় বলে চার হয়ে গেছে একটা, চার হয়ে গেল, আপনারা দেখতে পারতেছেন। তৃতীয় বলটা আমরা দেখি, এটা হয়নি, মানে ফিরে লাইছে। চতুর্থ বলটা আমরা দেখি কি অবস্থা। চতুর্থ বলটা আমরা দেখি, চতুর্থ বলে চার হয়ে গেল, না না, চতুর্থ বলটা ফিরে লিছে। 5 নাম্বার বলটা চার হয়ে গেল। এখন যদি ভিডিওটা, যদি কারো কাছে ভিডিওটা ভালো লাগে, লাইক কমেন্ট করবেন, চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকেন। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে। খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।